আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়ে আজকে পর্ব আট। যারা প্রথম থেকে সপ্তম পর্ব পর্যন্ত দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি সেই পর্বগুলোর একটি প্লেলিস্ট তৈরি করে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে পর্ব আটে আমরা আলোচনা করব নাটক অর্থাৎ পঞ্চম পরিচ্ছেদ। তো গত পর্বে আমরা চতুর্থ পরিচ্ছেদ পর্যন্ত আলোচনা করেছি, সেগুলো তোমাদের দেখার অনুরোধ রইল। আজকে আমরা পঞ্চম পরিচ্ছেদ অর্থাৎ নাটক থেকে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে সবার একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে বাংলা সহ অন্যান্য বিষয়ে ভিডিও দেখে তোমাদের যোগ্যতা বাড়াও। সব শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে পঞ্চম পরিচ্ছেদে কি বলা আছে? পঞ্চম পরিচ্ছেদ এখানে বলা আছে নাটক, অর্থাৎ একটি নাটক। এখানে লিখেছে আবার পড়ি, দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় পরিচ্ছেদ থেকে সুখী মানুষ নাটকটি আবার পড়ো। অর্থাৎ আমাদের যে দ্বিতীয় অধ্যায়, সেই দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় পরিচ্ছেদ সুখী মানুষ একটি নাটক ছিল, সেই নাটকটি আমরা পড়ব। তো তোমরা এই সুখী নাটকটি অবশ্যই পড়ে নিয়েছো। তো এখন পরে এখানে তারপর লিখেছে যে নাটক বুঝি। তো এখানে বলা আছে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী তোমরা দলে ভাগ হও। সুখী মানুষ নাটকে কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে কাগজগুলো কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। অর্থাৎ এই নাটক বুঝি এখানে বলা হয়েছে, আমি সামারি তোমাদের বলে দিচ্ছি যে শিক্ষক তোমাদেরকে এই দলে ভাগ করে দিবে, সেই দলে ভাগ হয়ে তোমার যে সুখী মানুষ নাটকটি ছিল সেই সুখী মানুষ নাটকে কি বলা হয়েছে তা তোমরা দলে আলোচনা করবে। তারপর কোন দল কেমন বুঝতে পেরেছো শিক্ষক তা যাচাইয়ের জন্য তোমাদেরকে এক দল অপর দলকে প্রশ্ন করতে বলবে। তো কি কি প্রশ্ন করবে সেই প্রশ্নগুলো তোমরা আগে কাগজে খাতায় লিখে রাখবে। তো এখন আমি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই নাটক বুঝি যে নমুনা প্রশ্নটি সেটি আমি এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, নাটক বুঝি যে নমুনা প্রশ্নটি হলো সেটি হলো, এক নম্বর যে প্রশ্নটি লিখেছি এখানে যে সুখী মানুষ নাটকে কয়টি চরিত্র? তাহলে উত্তর হবে সুখী মানুষ নাটকের চরিত্র পাঁচটি। তারপর দুই নম্বর প্রশ্ন আমি লিখেছি মুরল চরিত্রটি সম্পর্কে তোমার মতামত কি? তাহলে উত্তর লিখব, সুখী মানুষ নাটকের মুরল খুবই অত্যাচারী এবং নিষ্ঠুর প্রকৃতির মানুষ। তারপর মানুষকে ঠকিয়ে সম্পদের পাহাড় গড়েও তার জীবন জীবনে অশান্তির শেষ নেই। আসলে অন্যের সঙ্গে অন্যায় করলে যতই সম্পদ থাকুক না কেন তার জন্য নিজেকেও এক পর্যায়ে কষ্ট পেতে হয়। তারপর প্রিয় শিক্ষার্থীরা, তিন নম্বর প্রশ্নে কি বলেছি, মোড়লের সঙ্গে হাসু আর রহমতের সম্পর্ক কি? উত্তর হবে হাসু মোড়লের আত্মীয়, মোড়ল হাসুর মামাতো ভাই এবং রহমত মোড়লের বিশ্বাসী চাকর। তারপর প্রিয় শিক্ষার্থীরা, চার নম্বর প্রশ্নে কি বলা আছে যে হাসু আর রহমতের মধ্যে কি মোড়লকে সুস্থ করে তোলার ব্যাপারে অধিক আগ্রহী? এর উত্তর হবে রহমত মোড়লকে সুস্থ করার ব্যাপারে বেশি আগ্রহী। পাঁচ নম্বর প্রশ্নে লিখেছি মোড়লের ব্যায়ামও ভালো হতে পারে কিভাবে? উত্তর হবে যদি একজন সুখী মানুষের ফতুয়া বা জামা এনে মোড়লকে পরিয়ে দেওয়া যায় তবেই মোড়লের ব্যায়ামও ভালো হয়ে যায়, হতেও সরি হতে পারে, ভালো হতে পারে। তো তারপর ছয় নম্বর প্রশ্নে লিখেছি নাটকের কাটুরে লোকটি কেন নিজেকে সুখী মনে করে? উত্তর হবে সুখী মানুষ নাটকের কাটুরে লোকটি নিজেকে সুখের রাজা বলেছেন, কেননা কাটুরে লোকটি কোনো দুঃখ ছিল না। বনে কাঠ কেটে সেগুলো বাজারে বিক্রি করে যা পায় তা দিয়ে চাল ডাল কিনে মনের সুখে খেয়ে দেয়ে গান গাইতে গাইতে ঘুমিয়ে পড়ে। তাছাড়া তার এমন কোনো মূল্যবান জিনিস নেই যা চুরি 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 যাওয়ার ভয় আছে, চুরি হওয়ার ভয় আছে। এখানে হওয়ার এই শব্দটি লিখে নিবে। তাই লোকটি নিজেকে সুখের সম্রাট, মস্ত বড় বাদশাহ বলেছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের যে এই যে নাটক বুঝি এ তার সমাধান। এখন এখানে বলা আছে বলি ও লিখি সুখী মানুষ নাটকটির প্রথম কাহিনী প্রথমে গল্পের মতো করে বলো, তারপর লেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, এর নমুনা সমাধানটি এখন আমরা দেখে নিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা লিখেছি সুখী মানুষ নাটকের কাহিনী প্রথমে গল্পের মতো করে বলো, তারপর লিখো। এর নমুনা প্রশ্ন হবে এইভাবে।
সুবর্ণপুরে মোড়ল খুবই কঠিন হৃদয়ের অধিকারী, অত্যাচারী ব্যক্তি। সে অন্যের সম্পদ কেড়ে নিয়ে ধনী হয়েছে। নিষ্ঠুর মোড়ল অন্যের কান্না দেখলে হাসত। সে এখন অসুস্থ। কবিরাজ বলেছেন, কোনো সুখী মানুষের জামা মোড়লকে পরালে মোড়লের সুস্থ মোড়ল সুস্থ হয়ে উঠবেন। এই জন্য হাসু ও রহমত পাঁচ গ্রাম খুঁজেও একজন সুখী মানুষ পায় না। সকলেরই কিছু না কিছু দুঃখ ছিল, কিন্তু হঠাৎ কুঁড়ে ঘরের মধ্যে এক লোককে দেখতে পেল। লোকটি নাকি খুবই সুখী। তারপর লিখেছি, সে নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ দাবি করে। লোকটি প্রতিদিন বনে কাঠ কাটে, সেগুলো বাজারে বিক্রি করেও যা পায় তা দিয়ে চাল ডাল কিনে খেয়ে দেয়ে মনের সুখে গান গাইতে গাইতে ঘুমিয়ে পড়ে। তার কাছে চুরি হওয়ার মতো কোনো জিনিসই নেই, তাই তার কোনো চোরের ভয়ও নেই। তারা লোকটার কাছে একটা জামা চায়, বিনিময়ে পাঁচশো টাকা দিতে চায়। তারপর কৃষিক্ষেত্রে লিখেছি, কিন্তু লোকটার কাছে কোনো প্রকার জামা বা তার ঘরে কিছুই ছিল না, এজন্যই সে সুখী মানুষ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের এই সুখী মানুষ নাটকের প্রথম যে কাহিনী, সেই গল্পের মতো আমরা লিখেছি, তারপর বলেছি। তারপর প্রিয় শিক্ষার্থীরা বলা হয়েছে একশত ত্রিশ পৃষ্ঠার জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। এখানে বলা আছে, সুখী মানুষ নাটকের সাথে তোমার জীবন বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কি না, কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কি না তা নিচে লিখো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এর শক্তির সমাধানও দেখে নিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি নমুনা উত্তরটি এখানে লিখে দিছি, এখানে লিখেছি, সুখী মানুষ নাটকের ঘটনার সঙ্গে আমাদের জীবনের চারপাশে অনেক কিছু মিল পাওয়া যায়। সমাজে উঁচু নিচু ভেদাভেদ চিরকালীন। দুর্বলদের প্রতি সবলরা, বৃত্তের প্রতি মালিক, গরিবের প্রতি ধনী, জমিদার তার প্রজাদের প্রতি জুলুম অত্যাচার করে আসছে। নাটকেও মোড়ল জোর জবরদস্তি করে মানুষের সম্পদ লুট করে অত্যাচার করে ধনী হয়েছে। আমাদের সমাজেও এমন এক ধরনের এমন লোকদের দেখা যায়। তারপর বিষয়টা লেগেছে এখানে, সেদিন এক মুচিকে নির্মমভাবে মারা হয়েছিল সামনে কিছু সামান্য কিছু টাকা বাড়িয়ে বলার জন্য। তখন মুচি অসহায় চিৎকার, সে দুর্বল হয়ে কেউ তাকে বাঁচাতে আসেনি। এমনি আরও ঘটনা হরহামেশাই আমাদের চারপাশে ঘটে থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এই ছকটির নমুনার সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, তার পরবর্তী পৃষ্ঠাতে বলা আছে নাটকের বৈশিষ্ট্য খুঁজি। নাটকের সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে। নিচের প্রশ্নগুলো উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। তো এখানে কি কি প্রশ্ন বলা আছে আমরা একটু পড়ে নিই। তো এখানে এক নম্বর প্রশ্নে বলা আছে পরপর দুই লাইনের শেষে কি মিল শব্দ আছে। তারপর দুই নম্বর প্রশ্ন, হাততালি হাতে তালি দিয়ে কি পড়া যায়, অর্থাৎ যে সুখী মানুষটি যে গল্প আছে সেই গল্পটি কি হাততালি দিয়ে পড়া যায়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের। চার নম্বর প্রশ্ন হচ্ছে লাইনগুলো কি সুর করে পড়া যায়। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে এটি কি গদ্য পদ্য ভাষায় লেখা। ছয় নম্বর প্রশ্ন, এটি কি গদ্য ভাষায় লেখা। সাত নম্বর প্রশ্ন, এর মধ্যে কি কোনো কাহিনী আছে। আট নম্বর প্রশ্ন, এর মধ্যে কি কোনো চরিত্র আছে। নয় নম্বর প্রশ্ন, এখানে কি কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। দশ নম্বর প্রশ্ন, এটি কি এটি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করা। এগারো নম্বর প্রশ্ন, এর মধ্যে কি কোনো সংলাপ আছে। এবং বারো প্রশ্ন বারো নম্বর প্রশ্নে বলা আছে এটি কি অভিনয় করা যায়। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই ছকটির সমাধানও দেখে নিব। সো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি এখানে তোমাদের উত্তরটি লিখে দিছি, যে এক নম্বরে লিখবো আমরা পরপর দুই লাইনের শেষে কি মিল শব্দ আছে, আমরা উত্তর লিখব না। তারপর হাত তালি দিয়ে কি পড়া যায়, আমরা উত্তর দিব না। তিন নম্বর প্রশ্ন হলো লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের, আমরা উত্তর দিব না। তারপর চার নম্বর প্রশ্ন, লাইনগুলো কি সুর করে পড়া যায়, আমরা উত্তর দিব না। পাঁচ নম্বর প্রশ্ন ছিল এটি কি পদ্য ভাষায় লেখা, না। তারপর শিক্ষার্থীরা ছয় নম্বর বলা আছে এটি কি গদ্য ভাষায় লেখা, আমরা উত্তর দিব হ্যাঁ। তারপর সাত নম্বর প্রশ্ন, এর মধ্যে কি কোনো কাহিনী আছে? হ্যাঁ। আট নম্বর প্রশ্ন, এর মধ্যে কি কোনো চরিত্র আছে? হ্যাঁ। নয় নম্বর প্রশ্ন, এখানে কি কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? আমরা উত্তর দিব হ্যাঁ। তারপর দশ নম্বর প্রশ্ন, এটি কি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করা? আমরা উত্তর দিব না। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে এর মধ্যে কি কোনো সংলাপ আছে? আমরা উত্তর দিব না। বারো নম্বর প্রশ্ন, এটি কি অভিনয় করা যায়? আমরা উত্তর দিব হ্যাঁ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এই ছকটির সমাধান।
তো প্রিয় শিক্ষার্থীরা, তারপরে কি বলা আছে, তারপরে এখানে বলা আছে নাটক কি। আমরা একটু এই স্ক্রিনটি বড় করে নিই, এই সুবিধা হবে। সো এখানে বলা আছে যে নাটক কি, অভিনয়ের উপযোগী করে লেখা সংলাপ নির্ভর রচনাকে নাটক বলে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, এই লাইনটি তোমরা দাগিয়ে নিবে, কারণ এখন যে বার্ষিক পরীক্ষা হবে সেটি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন আসা উপযোগী একটি প্রশ্ন যে নাটক কি। তারপর নাটকে একজন অন্যজনের সাথে যেসব কথা বলে সেগুলোকে সংলাপ বলে। এই লাইনটিও তোমরা দাগিয়ে নেবে যে সংলাপ কাকে বলে বা নাটক কাকে বলে, এই লাইনটি দাগিয়ে নেবে। তারপর বলা আছে আর সংলাপ যাদের মুখ দিয়ে উচ্চারিত হয় তাদেরকে বলে চরিত্র। এইটাও দাগিয়ে নেবে যে সংলাপ যাদের মুখ দিয়ে উচ্চারিত হয় তাদের বলে চরিত্র। তারপর সংলাপ সংলাপের মাধ্যমে নাটক কাহিনী এগিয়ে যায়, যারা নাটক লিখেন তাদেরকে নাট্যকার বলে। এই লাইনটি তোমরা লাস্টের লাইনটি দাগিয়ে নেবে যে যারা নাটক লিখেন তাদেরকে কি বলে, নাট্যকার বলে। নাটকে বিভিন্ন ভাগ থাকে, এক একে বলে দৃশ্য, অর্থাৎ নাটকের বিভিন্ন ভাগ থাকে তাকে কি বলে দৃশ্য। এই লাইনগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা এগুলো দাগিয়ে নিবে, কারণ এবার যে বার্ষিক পরীক্ষা হবে সেই বার্ষিক পরীক্ষা সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, শূন্যস্থান এগুলো থেকে দিতে পারে, তাই এগুলো খুবই ইম্পর্টেন্ট। নাটক যেখানে অভিনয় করা হয় সেই জায়গাকে বলে মঞ্চ। এই লাইনটা তোমরা দাগিয়ে নিবে, অর্থাৎ যে নাটক যেখানে অভিনয় করা হয় সেটাকে কি বলে, মঞ্চ বলে। নাটকের বিভিন্ন চরিত্রে যারা অভিনয় করে তাদেরকে বলা হয় অভিনেতা। অর্থাৎ এই যে পুরো যে প্যারা, এই পুরো প্যারাটি তোমরা ভালো করে পড়ে নিবে, এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে। শিক্ষার্থীরা, তারপর বলা আছে অভিনয় করো, শিক্ষকের নির্দেশনা সুখী মানুষ নাটকটির অভিনয় করো। অর্থাৎ সুখী মানুষ যে নাটকটি আছে সেই নাটকটি তোমরা অভিনয় করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের পর্ব। আজকে আমরা একশো একত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। আমরা পরবর্তী পর্বে ষষ্ঠ পরিচ্ছেদ সাহিত্যের নানা রূপ এই অধ্যায়ের এই সবগুলো নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো প্রিয় শিক্ষার্থীরা, আবারও সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, ডেসক্রিপশন বক্সে Facebook page, Facebook group, WhatsApp group, Telegram group গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো। এগুলোতে যুক্ত হলে তোমরা সবার আগে সকল কিছুর আপডেট পেয়ে যাবে এবং বিভিন্ন পিডিএফ পেয়ে যাবে। সবাই সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও
এবং তোমার বন্ধুদেরও ইনভাইট করে দাও।